শোনা যাচ্ছে বর্তমান সমন্বয়কারীরা এবং এনসিপি পার্টির নেতারা যে পরিমাণ দুর্নীতি করেছে তা 16 বছরের দুর্নীতিকেও হার মানিয়েছে। হয়তোবা একদিন জাতির সামনে সেগুলো প্রকাশিত হবে, জাতি জানতে পারবে কোথায় কোথায় তাদের হাত রয়েছে। বদলি বাণিজ্য, চাকরি দেওয়া এবং বিভিন্ন জায়গা থেকে তাদের হাতে মোটা অঙ্কের টাকা আসে। এনসিপির মতো একটি দলকে পরিচালনা করার জন্য তারা যে ধরনের কার্যক্রম পরিচালনা করছে, এই টাকাগুলোর উৎস কি? তারা আদৌ এ বিষয়ে স্বচ্ছতা দেখাতে পারেনি। এনসিপি নেতা হাসনাত আবদুল্লাহ আজ কত টাকার মালিক? এনসিপি নেতা সার্জিস আলম আজ কত টাকার মালিক? উনি যে বিশাল গাড়ি বহন নিয়ে এলাকাতে নির্বাচনী শোডাউন দিয়েছেন, সে টাকাগুলো কোথায় থেকে পেয়েছেন? এই প্রশ্নের জবাব কে দিবে? বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার সেই প্রশ্নের জবাব চাওয়ার কোনো নৈতিক অধিকার তাদের আছে কি? বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারই এই দলটাকে সৃষ্টি করেছে, এজন্যই কেউ কেউ এই দলটাকে বলছে কিংস পার্টি। ডক্টর মোহাম্মদ ইউনূসের দেওয়া নাম থেকে জাতীয় নাগরিক পার্টি গঠিত হয়েছে। অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূস যখন তিনি একটি রাজনৈতিক দল গঠন করতে চেয়েছিলেন, তখন সেই রাজনৈতিক দলটির নাম ছিল নাগরিক শক্তি। সেখান থেকে নাগরিক পার্টি নামে যে রাজনৈতিক দলটি গঠিত হয়েছে, সেটি আদতে আর কিছু নয়, ডক্টর মোহাম্মদ ইউনূসের গড়া একটি রাজনৈতিক দল এবং এটি একটি কিংস পার্টি। আগামী নির্বাচনে যদি এই কিংস পার্টি অংশগ্রহণ করে এবং ক্ষমতার ভাগাভাগিতে তাদের আসনকে পাকাপোক্ত করতে চায়, তাহলে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের যিনি প্রধান উপদেষ্টা রয়েছেন, তার সর্বশক্তি প্রয়োগ করে তাদেরকে মাঠের রাজনীতিতে জিতিয়ে আনার চেষ্টা করবেন। ফলে অ্যাপারেন্টলি এটা আমরা বলতে পারি, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের আন্ডারে বাংলাদেশে যদি জাতীয় নির্বাচন হয়, তাহলে কোনোভাবেই সেটা সুষ্ঠু হবে না। ফলে এই সরকার একটি সুষ্ঠু নির্বাচনের দিকে আগাবে, সে কথা বোঝার জন্য জ্ঞানী হওয়ার কোনো প্রয়োজন নেই। সকলকে ধন্যবাদ।